পাড়া থানার অন্তর্গত জবররা ঝাঁপড়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাগালিয়া গ্রামের চেক ড্যামে মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক প্রৌঢ়ের। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম রামপদ রায়, বয়স ৬৮, বাড়ি পাড়া থানার বাগালিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে ওই ব্যক্তি প্রায় দিনের মতোই বাগালিয়া চেক ড্যামে বড়শি নিয়ে মাছ ধরতে গেছিল। অসাবধানতা বশত ওই গভীর চেক ড্যামে পড়ে যান তিনি। ঘটনাটি স্থানীয় কয়েকজন ছেলে দেখতে পেয়ে গ্রামবাসীদের জানায়। পাড়া থানার আয়ত্তে থাকা আনারা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় ও রঘুনাথপুর সিভিল ডিফেন্সে খবর দেওয়া হয়। তারা এসে ওই চেক ড্যামে নেমে কয়েক ঘন্টার অভিযান চালিয়ে বৃহস্পতিবার দুপুর ৩টে নাগাদ ওই ব্যক্তির দেহ উদ্ধার করে। পুলিশ দেহটি পাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। দেহটি ময়না তদন্তের জন্য Purulia গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আসল এটা আমরা তো বাড়িতে ছিলি না, সকালে সে কাজে ইয়াতে চলে গেলি, চাষের দিন।
হুম
তো অনেকগুলো বাচ্চা ছিল, আর ওই রামুরায় যেটা অবস্থা যেটা মানে মারা গেল, উনি মানে ওই চেকড্যামে আট দিন পার হতেছিল, তো স্লিপ খেয়ে পড়ে যায়।
হুম হুম হুম। কি করতে এসেছিল ও এখানে?
ওখানে ওই মাছ ধরার জন্য এসেছিলো।
হুম। তারপর কি হলো?
তারপরে ওই বাচ্চারা দেখেছিল, অনেকগুলো বাচ্চা ছিল, ওরা দেখলো যে মাছ তো পড়ে গেছে জলে।
হুম
তখন ওরা বাড়িতে যেয়ে খবর দেয়, তখন আমরা ছুটে আসি।
হুম
ওখানে আমরা জলের ইয়া খুব জোর, বুঝতে পারিনি কোনখানে আছে না আছে।
হুম হুম
তখন আমরা ফাঁড়িতে করি জানাই, তখন ওনারা এই ওই যে ইয়ে আছে তাদেরকে মানে খবর, ওরা সিভিল ইয়ে ওর খবর দেয়।
হুম। তার
মানে খোঁজাখুঁজি পর ওরা বডি খুঁজে পায়। আমার নাম গৌতম মাহাতো, বাগালিয়া গ্রামের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি।
ঠিক।